দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার প্রভাব থাকবে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অধিকাংশ জেলায়। তবে বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হবে, রোদের দেখা মিলবে। আগামী সপ্তাহ পর্যন্ত দক্ষিণবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকার পূর্বাভাস। আপাতত আরও 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে, বড়সড় কোনো বদল হবে না। আজ রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বুধবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ সর্বত্রই শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আপাতত উত্তরের জেলাগুলিতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 68%। Bureau report, enews Bharat.